তাই কি বলছে?
কি বলছে?
অমন দৌড়া দৌড়ি ধরো গাড়ি,
ইল্লাল্লাহ ও মন দৌড়া দৌড়ি ধরো গাড়ি, হকে লা ইলাহা ইল্লাল্লাহ ও মন দৌড়া দৌড়ি ধরো গাড়ি।
ওগো সিগন্যাল ডাউন,
রে ভাই সিগন্যাল ডাউন হলো রে ভাই জলদি করো গাইরুল্লাহ, ও মন দৌড়া
দৌড়ি ধরো গাড়ি,
হকে লা ইলাহা ইল্লাল্লাহ
ও মন দৌড়া দৌড়ি ধরো গাড়ি।
গাড়ির সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
ও গাড়ি সিটি দিচ্ছে
ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
ওই গাড়ির সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
ও গাড়ি সিটি দিচ্ছে
ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
ও ভাই আসছে গাড়ি মেলাইনে, টিকিট কাটুন এই বেলা।
ও গাড়ি লাইনে টিকিট কাটো এ বেলা, ও মন দৌড়া দৌড়ি ধরো গাড়ি, হকে লা ইলাহা ইল্লাল্লাহ, ও মন দৌড়া দৌড়ি ধরো গাড়ি।
ওই আমার হাসান হুসেন টিকিট মাস্টার, হজরত আলী গাড়ি ড্রাইভার।
ও আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হযরত আলী
গাড়ি ড্রাইভার।
আমার হাসান হুসেন টিকিট মাস্টার, হজরত আলী গাড়ি ড্রাইভার।
ও আমার হাসান হোসেন টিকিট মাস্টার, হযরত আলী গাড়ি ড্রাইভার।
ও ভাই মা ফাতেমা গার্মেন্টস স্টার কোম্পানি রাসূলুল্লাহ।
আমা ফাতেমা গার্মেন্টস কোম্পানি রাসূলুল্লাহ, ও মন দরা দরি ধর গাড়ি, হকে লা ইলাহা ইল্লাল্লাহ, ও মন দরা দরি ধর গাড়ি।
ভাইরা টিকিট কাটবেন হুঁশিয়ারে, রাখবেন টিকিট পকেট পরে।
ও ভাইরা টিকিট কাটবে হুঁশিয়ারে, রাখবে টিকিট পকেট পরে।
মায়েরা টিকিট কাটবেন হুঁশিয়ারে, রাখবেন টিকিট অন্তরপুরে।
ও মায়েরা টিকিট কাটবে হুঁশিয়ারে, রাখবে টিকিট
অন্তর পরে।
মাগো দেখো যেন দেয় না চোরে, চোর আছে নাই নতুল্লা।
দেখো জানো নাই না চোরে, চোর আছে না নতুলা, ও মন ধরা দরি ধর গাড়ি, হকে লা ইলাহা ইল্লাল্লাহ, ও মন ধরা দরি ধর গাড়ি।
হযরত ইব্রাহিম খবরের তার মালিক হলেন সে গাফার।
ও হযরত
খবরে তার মালিক হলো সৈগাফার।
হযরত জিবরাইল খবরের তার মালিক হলেন সে গাফার।
ও হযরত
জিবরাইল খবরে তার মালিক হলো সৈগাফার।
আমার নবীজি কোম্পানি তার নূরে নবী সাল্লাল্লাহু।
নবীজি কোম্পানি তার নূর নবী
সাল্লাল্লাহু। ও মন দৌড়া দৌড়ি ধরো গাড়ি হকে লা ইলাহা ইল্লাল্লাহ। ও মন দৌড়া দৌড়ি ধরো গাড়ি।
একটুখানি নীরবতা পালন করবেন। আপনাদের গ্রামে পীরের গান হয় না, আপনাদের গ্রামে পীরের গান পছন্দ করে না। এই এতক্ষণ যে গানটা আমি গাইলাম, কোনো নোংরা গান বটে? কোনো খারাপ কথা বললাম? কাদের কথা বললাম? পাক পাঞ্জাতনদের কথা বললাম। এই পাক পাঞ্জাতন ছাড়া কারো পার নাই। মুসলমানদের কত ভুল আছে, ঠান্ডা মাথায় বসে শুনুন, নিজের ভুল নিজেই ধরতে পারবেন। আমি অধম, কথাগুলা বলবো, যারা বলে তারা উকিল, যারা শোনে তারা হাকিম।
ওহো বাবা,
উকিল বক বক করে বকে মরে যায়, হাকিম বকে হাকিম বসে বসে শোনে, শোনার পরে রায় দেয়, ফাঁসি হবে না জেল হবে না জামিন দেবে।
না। শোনে।
আমরা বসে শুনুন যে এই গানটা নোংরা গান না শোনার উপযুক্ত। আলেমরা কথা কয়ে বলে, আর সেই কথাগুলাই আমরা গানে ছন্দে বলি। এতে অপরাধটা কোথায়?
হ্যাঁ ঠিক।
যে কথাগুলো আলেম সম্প্রদায় কথা কয়ে কয়ে বলে, সেগুলো আমরা গান গেয়ে বলি।
হ্যাঁ,
এটা আমাদের অপরাধটা কোথায়?
কিছু না।
আলেমরা জানে, আমরা বোধহয় কম জানি নাকি? কোরআন শুধু আলেমরা কিনতে পায় আর আমরা কিনবার আমাদের অধিকার নাই?
আছে,
তা কোরআন শুধু আলেমরা জানে, আমরা জানি না?
নিশ্চয় জানে।
তাহলে আমাদেরও কাছে কিছু আছে, একটু শুনুন বসে। ধরো একবার একটু ঠান্ডা মাথায় কথাগুলো শুনে বিচার করবেন কাল, যে গান শোনা হবে না এ গান পচা। এখন ভালো গান আছে গো, যে কোনো বিয়ে অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে গান কি বাজছে? ওই ছেলেটি বলেছিল মা টায়রা কিনে টুকু মাথা বেঁধে দে বিলের ঘাটাতে, এই গানগুলো শোনা হবে, এইগুলো বাজবে। আর পীরের গানটা সেরে কি গান? সুদ খাওয়াটা চলবে, বেটার বিয়েতে ফোন দেওয়া চলবে, খালি পীরের গানটা হারাম।
কি বলছে?
তাই কি বলছে?
হ্যাঁ,
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি।
ও যা করা দয়াল আল্লাহ তাই আমি করে,
আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে,
করা দয়াল আল্লাহ তাই আমি করে।
ওই আমার বাচ্চা চারা, ওই আমার মা চাচি সবাই,
আয়ারে
আয় গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ তাই আমি করে।
ওরে আল্লাহ নবীর কথা কিছু আসরে শোনাই গো।
আরে ও আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ তাই আমি করে।
ওই আমার মা খালারা, এই না বসে শুনুন।
আরে আয় গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা দয়াল আল্লাহ তাই আমি করে।
আজ আজকের দিনে সবার মাঝে ওই একটা বই ধরা যায়।
আয় আরে
হয় গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে।
যা করা দয়াল আল্লাহ তাই আমি করে।
আসতে বাবাজি, মারা শুনবেন কথা, আপনাদের গায়ে গান করা কঠিন ব্যাপার, যেহেতু মাদ্রাসা আছে। হ্যাঁ হ্যাঁ হইতে হবে।
হ্যাঁ
তাহলে এইসব গায়ে গান করা মানে হিসাব করে কথা বলতে হবে ভাই।
ঠিক,
কি গো বাবাজি মারা, আমি এক ঘন্টা গান গাইবো, কথা বলবো, আপনারা শুনবেন। একটা বাখান করে দিই, একটা খারাপ ভাষা বলে দিই, জুতো ছুড়বেন না।
মারবে নিশ্চয়।
এই মুখেই তো দুটো কথাই হয়।
হয় হয়,
কি ভাই, এই মুখেই মহব্বত জমানো হয়, আবার এই মুখের গালাগালি করলে মহব্বত দুটো জায়গাতে একটাই।
কেটে যায়
এই মুখে ভাই বলা হবে, আবার এই মুখে শালা বলা হবে, একটাই তো নালা।
হবে। হ্যাঁ
বলিয়া জানাই, এই মুখের কথা বলতে গিয়ে ওকেও ফুলের মালা পাই,
পায়ে গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া
এই আবার এই মুখের কথা বলতে গিয়ে ওকেও জুতোর বাড়ি।
খায় গো আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
যারা যুবক ছেলে, আমার সন্তানের মতো যারা, একটু কান খাড়া করে আধ ঘন্টা শোনো তারা, আধ ঘন্টা হতেই হবে, আর বেশি শুনতে হবে না।
ঠিক, বাস
দোকান থেকে মোটর কলাই নিয়ে এলে, দোকান থেকে মোটর কলাই নিয়ে এলে, রোদে কনকনে করে শুকাইলে, এখন কি নাম?
এলাম, বেশ শুকালাম, মটর কলাই,
পিষে দিলে মেশিনে, কি নাম হলো?
বেসন।
কি গো বেটা, আর কেউ মোটর কলাই বলবে?
বলবে না বেসন।
কি নাম ধরলো? বেসন।
ফুলুরি কিসে হয়?
বেসন থেকে।
চপ কিসে হয়?
বেসন থেকে।
বেগনি কিসে হয়?
বেসন থেকে।
বোঁদে কিসে হয়?
বেসন থেকে।
সেই তো মটর কলাই তো।
হ্যাঁ,
আর মটর কলাই আছে ভাবছি? তাহলে আল্লাহকে কত রকম করে ডাকা হয়? মটর কলায় কত নাম হলো?
অনেক
মটর কলাইতে কত নাম বেরোইল?
অনেক অনেক।
তেমনি আল্লাহর যে কত নাম সবাই জানে না।
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে,
যা কর
এই আপনাদের দোয়ায় আমি এখন গান গাইতে আঠারো জেলা যাই।
যাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, করাও দয়াল করে।
যা করাও দয়াল আল্লাহ তাই আমি
দেখবেন আমার প্রথম গান ছাড়া আছে চব্বিশ পরগনা হাড়োয়া, চব্বিশ পরগনা কলকাতা থেকে পাঁচ ঘন্টা যেতে হয় স্টেট গাড়িতে। আপনাদের দোয়ায় যাই। আর এই গান যদি ঠান্ডা মাথায় শোনেন কিছুর বোঝা থাকবে নাই।
গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করাও
বলো দয়াল আল্লাহ তাই আমি করি।
তবে একটা কথা, বাচ্চাটা একবারে কম বয়সের, ঠান্ডা রাত্রের ব্যাধি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ভাগনা তো, তোমার ভাগনার কাজটা সেরে দাও, তারপর তো গান শোনাবই।
ভাগনা বিষ ঠিক ঠিক।
বাহ বাহ ঠিক।
যার ঠান্ডা লেগে গেলে অসুবিধা আছে। হ্যাঁ পাড়া টানবো তো না, ওইটা বাচ্চা ছেলে নয় কো।
ছেলে ডাকো, পালা ধরো, পালাটা টানো,
আর এইটা দু মিনিট লাগবে।
বেশ পালাটা ধরো গো, পালাটা ধরো।
বলিয়া জানাই, শোনেন শোনেন আমার বাপ চাচারা, এই পীরের দরবারে জানাই।
বাবা তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
তাহলে আমাদের জানা দরকার আল্লাহর মোট নাম, আমাদের স্রষ্টা যিনি, আমাদের রব যিনি, আমাদের পালনকর্তা যিনি, তিনার মোট নাম নিরানব্বইটা।
যিনি, হ্যাঁ হ্যাঁ বাবা,
তাহলে এটা হলো আল্লাহর নাম নিরানব্বইটা।
হ্যাঁ হ্যাঁ,
এ তো হলে খুশি, আল্লাহর থেকেও আল্লাহর নবীর নাম বেশি।
খুশি বেশি বাবা।
আল্লাহর নাম হচ্ছে এক কম একশো, আর মোহাম্মদের নাম হচ্ছে একশো একটা। আস্তে বোন চুপ করো, আমার মনে হচ্ছে এটা মমতা ব্যানার্জির বোন, পাওয়ারটা এত বেশি।
বোনজি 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 গো,
তাহলে ভাই একটু খেয়াল করো যুবকরা, কেউ বলে রহমতুল্লাহ আলামিন, কেউ বলে রাসুলুল্লাহ, কেউ বলে হাবিবুল্লাহ, কেউ বলে কামলেওয়ালা।
হ্যাঁ
হাত তোলো, দেখেছো?
না
চিন্তা করে দেখি কত অন্যায় আমরা করছি।
হ্যাঁ ঠিক।
নামটা জানি, হাবিবুল্লাহ, কামলিওয়ালা, রাসুলুল্লাহ, নুরুমি নুরিল্লাহ।
আহা ও
এক পায়ে হাত তুলতে পারবে? মোহাম্মদকে দেখেছি?
না না
সব ভোজের বাজি চলছে।
বাহ।
এই মুসলমান সময়টাই সব ভুলে চলছে।
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা ও দয়াল আল্লাহ তাই।
বলুন ভাই, মেয়েটাকে না দেখলে ভালোবাসা হয়?
হবে না,
মেয়েটাকে না দেখা পর্যন্ত মহব্বত হয়?
হবে না।
তুমি রসুলকে দেখো নাই, কি ভালোবাসবে?
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে,
আল্লাহর ভরসায় আমি দুনিয়া করে
আগুন আগুন আগুন, মুখ গরম হচ্ছে গো, পিয়াস লেগেছে, পানি পানি পানি, পিয়াস মিটছে, পানি খেতে হবে তো, আগুন হাতে নিতে হবে, তবে গরম লাগবে।
হচ্ছে না, না ঠিক।
আগুন আগুন বলে মুখ গরম হয় না, আল্লাহ আল্লাহ বলে তোমার কি হবে?
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা ও দয়াল আমি।
ইয়া করে যা করা ও দয়াল আল্লাহ তাই আমি করে।
তো আজকে মানসিক গান, গানটা শেষ করতে হবে।
ঠিক।
আল্লাহ পাক নিজ গুণে কৃপা করে এক লক্ষ চব্বিশ হাজার নবী পেগম্বর পাঠায়।
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা ও
যা করা ও দয়াল আল্লাহ তাই আমি করি।
আমার আল্লাহ, আমার রব এক লক্ষ চব্বিশ হাজার নবী পেগম্বর পাঠিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ
প্রথম সৃষ্টি করেছেন যাকে, পাঠিয়েছেন শেষে তাকে। প্রথম সৃষ্টি করেছে যাহাকে, তিনাকে পাঠিয়েছেন সবার শেষে।
আহা
কিন্তু প্রথমে লোকে আদম সফিউল্লাহ,
হ্যাঁ
জাতির আদি পিতা, আবার প্রথম মানুষ, প্রথম নবী।
আহা
ভাইয়ে ভাইয়ে মারামারি ছিল, ভাইয়ে ভাইয়ে মারামারি আছে, ভাইয়ে ভাইয়ে মারামারি থাকবে।
থাকবে।
নবীর বেটারা করেছে তো, নবী ছেলেরা, আদম তো নবী, তার দুই বেটা হাবিল আর কাবিল।
হ্যাঁ কবির
ছোট ভাইটা বড় ভাইকে মেরে দিলে।
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা ও
এ আমার মুখে শুনেছেন, ইয়াকুব নবীর দশ বেটা। ইয়াকুব নবী নবী ছিল তো,
হ্যাঁ ছেলে
হ্যাঁ।
ছোট ভাইটাকে, ছোট ভাই ইউসুফকে মেরে কুয়ায় ফেলে দিলে।
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা ও দয়াল
দয়াল আল্লাহ তাই আমি করে।
আজকেও ধরবো দাউদ নবী সুলেমান পাইগম্বরের কথা।
বাহ।
এই যারা রূপের অহংকার করে, আমার মতো সুন্দরী মেয়ে নাই, আমাদের মতো কারো মরাই নাই, আমাদের মতো কারো বাড়ি নাই, আমার মতো কারো ক্ষমতা নাই, আমাদের মতো কারো সম্মান নাই। এই বইটা শুনে যাও আজকে। এই অহংকার করলে তার কত গুনাহ
হয় গো। আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা ও দয়াল আল্লাহ তাই আমি করি।
আল্লাহ বলেছে তুমি এত গুনাহ করতে পারবে না যত গুনাহ আমি মাপ দিয়ে দেবো।
বাহ,
হে আমার বান্দা, তুমি একবার তওবা করবে আর তোমার পাহাড় পর্যন্ত গুনাহ আমি মাফ করে দেবো, কিন্তু একটা গুনার মাফ হবে না। দুজন, একজন হলো মুনাফেক
সেটা কি?
বাহ,
আর একজন হলো অহংকারী।
ও
আমার মতো পালোয়ান মুরাদপুর আর কেউ নাই, আমার মতো সুন্দরী আর কেউ নাই, আমাদের মতো টাকা পয়সা কারো নাই। এই দুইজনের মাপ হবে না।
আয় গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি, যা করা ও দয়াল আল্লাহ তাই আমি করি।
এইবার এক এক লোকের এক এক ক্ষমতা, আপনারা শুনে যান ভালো করে।
হ্যাঁ
আমাদের যিনি নবী আকায়া মাওলা তাজদারে মদিনা, তিনার নবুয়ত ছিল পৃষ্ঠে, নবুয়ত এই পৃষ্ঠে ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল।
মুসা নবীর নবুয়ত ছিল লাঠিতে,
বাহ,
লাঠিটাই তার ক্ষমতা। মাটিতে শুয়ে দিলে অজগর সাপ হয়ে যেত, আবার কুড়িয়ে নিলে লাঠি।
যেত।
এই সঙ্গ।
হ্যাঁ
আর দাউদ নবী, ওনার নবুয়ত ছিল হাতে হাতে, শক্ত লোহা, এই যে লোহা কামাররা পুড়িয়ে কাটারি করে, কাস্তে করে, কোদাল করে, উনি লোহা হাত ধরেই গলতে লাগতো, সুলাইমান নবীর আব্বা।
হ্যাঁ গো,
আর মুসা নবীর ছিল লাঠিতে, আর ওনার ছিল হাতে।
বাহ।
আর সুলাইমান নবীর কেরামতি ছিল, সুলাইমান নবীর নবুয়ত ছিল তিনার আংটিতে।
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা ও দয়াল আল্লাহ তাই আমি করি।
সুলাইমান নবী, দাউদ নবীর উনিশ বেটা, দাউদ নবীর উনিশটা বেটা, ওনার ছিল একশো বিবি।
বাহ, হ্যাঁ
বাবা,
দাউদ নবী একশোটা মেয়েকে বিয়ে করেছিলেন। আমি কোরআন থেকে বলছি, সত্যবিদ থেকে বলি নাই, পাক কোরআন থেকে বলছি। দাউদ নবী ছিল একশো উনিশটা বেটা, একশো বিবি, তার মধ্যে সবের ছোট সুলেমান।
হ্যাঁ হ্যাঁ
বাবা,
এবার এক এক ছেলের জ্ঞান বেশি হয় না ভাই, উনিশটা বেটার মধ্যে সুলেমান ছিল বড় বুদ্ধিমান।
হয়, বাহ।
বলিয়া জানাই, তাই আল্লাহ দয়া করে সুলেমান নবীকে ওই একটা আংটি দিল।
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা ও দয়াল আল্লাহ তাই আমি করি।
যেমন যে প্রধানের ক্ষমতা নাই তাকে আর কেউ মানে
মানে না,
চুপ করবে। যে ক্ষমতা পাশ করতে পারে নাই ভোটে, ওর আর কলম চলবে ভাই?
চলবে না,
চলবে না। আর যখন বর্তমান প্রধান চলবে।
চলবে
ওই আংটিটা যার হাতে থাকবে, ওই সুলেমান হাতে যে আংটিটা আছে, ওই আংটিটা যে পরবে এই দুনিয়া তার সব গোলাম হয়ে যাবে।
বাহ!
সারা দুনিয়ার মানুষ ও তার গোলাম হয়ে যাবে।
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি, যা করা ও দয়াল আল্লাহ তাই আমি করি।
ওহো
ওরে একদিন আমার সুলেমান নবী ওইটা ধীরে ধীরে কয়
আরে আয় গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি, যা করা ও দয়াল আল্লাহ তাই আমি করি।
আল্লাহর ভরসায়
বলে সভাসদগণ,
হুজুর
আমি একটি সুন্দরী মেয়েকে বিয়ে করতে চাই।
বিশ।
কে বলছে? আল্লাহ নবী, দাউদ নবীর বেটা সুলেমান।
হ্যাঁ,
বলে আমি একটা সুন্দরী মেয়েকে বিয়ে করব, তবে শোনো, ছটা গুণ থাকতে হবে মেয়েটার।
আচ্ছা বলুন। আচ্ছা
যে মেয়েটার ছটা গুণ আছে, সে মুরাদপুরের হতে পারে, সে কালুকটাকের হতে পারে, সে কালটুকুরির হতে পারে, সে বিভিন্ন জেলার, বিভিন্ন দেশের কিন্তু মেয়েটি ছটি গুণ থাকবে, তাকে আমি বিয়ে করব।
আছে, পারে, হতে পারে, হতে পারে,
এরকম পাত্রীর সন্ধান করো। দাউদ নবীর বেটা সুলেমান ঢেড়ে দিল।
আচ্ছা
খালি মুরাদপুর ঢেড়িটা দিয়েছে।
না না,
মমতা বললে যে আধার লিঙ্ক করতে হবে, পশ্চিমবাংলার কে শুনে নাই।
আচ্ছা,
সবাই শুনেছে।
মোদি বললে এইটা করতে হবে, ভারতবর্ষের কে শুনে নাই।
ভ্যাকম ভ্যাকম।
সুলেমান নবী যখন কোটা দিয়ে দিল, গোটা দুনিয়া খবর।
আয় গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি, যা করা ও দয়াল আল্লাহ তাই আমি করি।
ওরে ঢেড়ি দিল সুলাইমান, সারা দুনিয়ায় খবর।
আয় আহারে আয় গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি, যা করা ও দয়াল আল্লাহ তাই আমি করি।
ও
বহু দূরে একটা গ্রাম, সেই গ্রামে এক জেলের একটা মেয়ে আছে, জেলো। তার ব্যবসা হলো মাছ ধরা। সেই জেলোর একটি সুন্দরী বেটি আছে, জেলোর একটি সুন্দরী বেটি আছে। জেলো মাছ ধরতে গেছে, আর জেলে নি জেলে নি বেটির মাথা বাঁধছে বসে বসে, আর হ্যাঁ সময় ঢেড়িটা বাজছে।
হ্যাঁ
মেয়েটি শুনেছে কানে, আম্মা জান
হ্যাঁ
তুমি কিবা কাজ করো, আমার মাথা বাঁধা ছাড়ো, ওই দেখো নবীর লোক ঢোল দিচ্ছে, তুমি ঢোলটাকে ধরো।
হ্যাঁ,
ও আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
ধরো গো আল্লাহর যা করাও
আমি বিয়ে করব সুলেমানকে,
আয় আহারে
আয়া
ও তুমি ঢোল ধরো।
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করাও দয়াল আল্লাহ তাই।
I go তাই।
যেমনি মেয়েটা বলেছে মা ওই সুলেমান নবী ঢোল দিচ্ছে, ঢোলটা ধরো, ওই সুলেমান নবীকে আমি বিয়ে করব।
ও বাবা
আর মা কি করেছে জানো?
কি করেছে?
মেয়ের গালে তিন থাপ্পড়। হারামজাদি, বার দেখ, জেলের মেয়ে হয়ে বলছে আল্লাহ নবীকে বিয়ে করব।
হ্যাঁ
এই কথা সুলেমানের কানে গেলে তোকে পোস্ত কাটা করবে।
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করি, যা করাও দয়াল আল্লাহ তাই।
আমরা জেলোদের, তিনি হলো আল্লাহ নবী।
হ্যাঁ
হ্যাঁ
সোনার খামারে তার মুঠ বাঁধা থাকে, সোনার ডাবাতে তার উঠে ছানি খায়,
হ্যাঁ
হ্যাঁ
সোনার সোনার খামারে তার গরু বাছুর চড়ে,
সরি
ঘর বাড়িতে সোনা সোনা মোড়ানো।
আছে।
সুলেমান জিনের বাদশা, সুলেমান পরীর বাদশা, হ্যাঁ সুলেমান দেব দানবের বাদশা, সুলেমান মানুষের বাদশা।
হ্যাঁ আচ্ছা
বাবা।
জানিস এই বাতাস বয়ে যায়, ওটা হাওয়া, ওই সুলেমান নবীর গুলাম।
বাবা বাবা
এই বাতাস বইছে না, ওটা সুলেমান নবীর গুলাম। কিসের জোরে? ওই আংটি জোরে। সুলেমান নবী যে মসনদে বসতো, খালি কথাগুলো শুনে যাও, কেরোসিন তেল লাগতো না, কারেন্ট লাগতো না, গ্যাস লাগতো না, চেয়ারে বসতো, দিয়ে বলতো আমাকে মক্কা নিয়ে চলো। ওই মক্কা নিয়ে চলো বলে দিয়েছে, আর মক্কা চলে গিয়েছে।
ভালো।
এবার আপনারা বসে বিচার করেন সময় কতক্ষণ লেগেছে, চোখের পাতা পড়েছে চলে গেছে, কতটা স্পিডে যেত, হাওয়ার সাহায্যে হাওয়া নিয়ে যেত।
হ্যাঁ
ভালো।
তোমার এতবার
হ্যাঁ
হ্যাঁ
তুমি জেলের মেয়ে হয়ে ওই সুলেমান নবীকে বিয়ে করতে চাও।
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করাও দয়াল।
যা করাও দয়াল আল্লাহ তাই আমি করি।
আসসালামু আলাইকুম হুজুর, আপনার মেয়ের কথাবার্তা শোনেন।
ওয়ালাইকুম সালাম। বলুন কি কথা
সুলেমান নবীর লোক ঢোল দিচ্ছিল, তোমার মেয়ে শুনেছে, দিয়ে বলছে ঢোল প্রস্তাবটা দাও আমার বিয়ের জন্য।
দিচ্ছিল? শুনেছে। আচ্ছা
দেখো তোমার মেয়ের হিম্মত দেখো, দাউদ নবীর বেটা, বাদশার বেটা, আবার আল্লাহর নবী, তার মেয়েকে জেলের মেয়ে বিয়ে করতে চাইছে।
আচ্ছা আচ্ছা বেটা নবী। আচ্ছা
বলে এক কাজ করো, ওকে শিকলে করে বেঁধে ঘরে বন্দি করো।
কি কাজ বাবা?
কেন মেয়েটার মাথা ঠিক নাই মনে হচ্ছে, নাহলে ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত বাড়ায়।
ঠিক নাই না।
রাজার বেটি বিয়ে হয় রাজার ছেলের সঙ্গে, ফকিরের বেটির বিয়ে হয়
সঙ্গে ফকিরের ছেলের সঙ্গে।
ফকিরের বাচ্চা হয়ে বলছে বাদশাহ ছেলেকে আমি বিয়ে করব।
তাই গো আল্লাহর ভরসায় আমরা দুনিয়া করে, যা করা ও দয়াল আল্লাহ তাই আমি করি।
কিন্তু আল্লাহর যেটা কলম কেউ রদ করতে পারবে গো মায়েরা?
পারবে না,
আল্লাহ যেটা লিখেছে
সেটা হতেই হবে।
জেলোর মেয়ে কি করিল, জেলোর মেয়ে কি করিল গো?
আয়
মা বাপকে লুকিয়ে এটি চিঠি লিখলো।
আয়
খুব গোপন করে মেয়েটি চিঠিটা সুলেমান নবীর কাছে পাঠিয়ে দিল।
দিল।
সুলেমান নবী মসনদে বসেছিল।
চির।